কাঁচা আম গাছে ঝুলে দেখে জীব ভরে জলে। গাছে ঝুলে থেকে কাঁচা আম আমাদের লোভ দেখাবে আর আমরা কিছু করব না, তাই কি হয়? এই যে দেখুন, পেরে এনেছি কাঁচা আম। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি মাটির হেঁশেল অনুষ্ঠানের আজকের পর্বে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, কাঁচা আম আর সরিষা দিয়ে আজ রান্না হবে দেশি মুরগির মাংস। রান্না করে দেখাবেন বিউটি আপা। আপা, পেঁয়াজ মরিচ কাটা শেষ?
জি আপা।
এবার কি করবেন? আম।
আম কাটবো।
আম আমাদের জাতীয় গাছের ফল। ভালোবেসে সবাই বলে ফলের রাজা। ওপরের সবুজ আবরণটা ছাড়ালেই ভেতরে এর মাংসল অংশ। কাঁচা আমের মাংসল অংশ নানাভাবে খাওয়া যায়। কাঁচা আমের ভর্তা, চাটনি আর আচার খেতে খুবই মজা। কাঁচা আম দিলে ডাল আর নানারকম তরকারিও দারুণ স্বাদ হয়। কাঁচা আম শরীরের জন্য উপকারী। বাড়তি ওজন, অ্যাসিডিটি, ঘামাচি, কোষ্ঠকাঠিন্য, ডায়াবেটিস, স্কার্ভি, রক্তস্বল্পতা, লবণ ঘাটতি আর যকৃতের সমস্যা নিরাময়ে কাঁচা আম বেশ ভালো ভূমিকা রাখে। পাকা আমের একরকম মজা আর কাঁচা আমের আরেক রকম মজা। এই আমটাকেই যখন আমরা তরকারিতে দেব তখন কিন্তু এটার ফল থাকবে না, হয়ে যাবে সবজি। একটা খাই। হ্যাঁ,
আচ্ছা খান।
কাঁচা আমের মাংসল অংশে সাধারণত পানি থাকে ৮৪ ভাগ, কার্বোহাইড্রেট ১৫ ভাগ আর প্রোটিন ১ ভাগ। মিলেমিশে থাকে নানা পুষ্টি উপাদানও। রান্না শুরু কড়াইয়ে তেল ঢেলে। খানিকটা গুঁড়া হলুদ দিয়ে এরপর পরিমাণ মতো লবণ দেয়া হচ্ছে কেটে রাখা মুরগির মাংসে। আপা কি করবেন প্রথমে?
ভাজি করবো।
মানে শুধু মাংসটা তেলে ভাজি করে নেবেন?
জি।
আচ্ছা আচ্ছা।
মুরগির মাংস খেতে যেমন স্বাদ, তেমনি পুষ্টিতেও সেরা। মুরগির মাংসের ৫ ভাগের ১ ভাগই প্রোটিন। প্রোটিনের পাশাপাশি ভিটামিন ও মিনারেলেরও খুব ভালো উৎস এই মাংস। জাল পেয়ে কিছুটা পানি ছেড়েছে মাংস।
আপা হয়ে গেছে নাকি?
জি আপা, হয়ে গেছে।
নামাবেন?
নামাবো, জি।
আচ্ছা। কি তুলো, গরম লাগে না? তাপ লাগে।
জি আপা, গরম।
ভাজা মাংস আলাদা পাত্রে নামিয়ে রাখা হচ্ছে, পরে তরকারিতে দেয়া হবে। আবারও কড়াইয়ে তেল। এবার ভাজা হবে পেঁয়াজের কুচি আর কাঁচামরিচের ফালি। তরকারি যেটাই হোক, পেঁয়াজ ও কাঁচামরিচ ছাড়া চলে না। স্বাদ বাড়ানোর জন্য সব তরকারিতেই লাগে। এবার বড় এলাচ, দারুচিনি এবং ছোট এলাচ। এখন কয়েকটা তেজপাতা। গরম মশলার এসব উপাদান স্বাদ এবং সুগন্ধ আনবে তরকারিতে। খানিকটা পানি এবার। পরিমাণ মতো গুঁড়া হলুদ দেয়া হলো। দেয়া হলো লবণ।
এখন একটু অল্প লবণ না? ওই যে মুরগি ভাজার সময় তো লবণ দিয়ে নিয়েছেন।
জি।
এবার বাটা মশলা। প্রথমে আদা বাটা,
বাটা দিতেছি আপা, আদা বাটা।
জিরা বাটা,
রসুন বাটা না?
জি।
এটা পেঁয়াজ ভাজা।
এবার পরিমাণ মতো মরিচ গুঁড়া ও ধনিয়া গুঁড়া দিয়ে ভালো মতো নেড়েচেড়ে কষানো। ভাজা মাংসগুলো কষানো মশলায় দিয়ে এখন নাড়ানাড়ি। ভালো করে কষানোর পর এবার দেয়া হলো কাঁচা আমের টুকরোগুলো। মুরগির মাংস তো কতভাবেই খেয়েছেন, কিন্তু কাঁচা আম দিয়ে মুরগির মাংসের স্বাদটাই কিন্তু অন্যরকম হবে। তার মাঝে যোগ হবে সরিষা। ভালো করে শিখে নিন রান্নাটা। ঝোলের জন্য পানি দেয়া হলো বেশি করে। ঢাকনায় ঢেকে এবার জাল। ঝোলের বলকানির টকবক শব্দটা শুনেই খেতে ইচ্ছে করছে।
আপা এখন সরিষা বাটা দিয়ে দিব তরকারি।
আচ্ছা আচ্ছা।
বেটে নেওয়া সরিষা গোলানো হচ্ছে পানিতে। এই সরিষা বাটায় আছে স্বাদবর্ধক দারুণ গুণ। স্বাদবর্ধক সরিষা ঔষধি গুণেও সেরা।
আপা রান্না তো প্রায় শেষের পথে না?
জি আপা, সরিষা বাটা দিয়ে দিচ্ছি, শক্ত করে বলক উঠে একটু চিনি দিয়ে নেমে ফেলবো।
চিনিও দিবেন? ওরে বাবা, তাহলে তো দারুণ তরকারি হবে।
জি, একটু চিনি দিব।
চিনি দিলে কাঁচা আমের টক স্বাদটায় ভারসাম্য আসবে, স্বাদটাও টক মিষ্টি হবে।
আপু রান্না তো শেষে দিতে একটু লবণ দেখেন তো, তরকারিতে লবণ আছে।
আহ আপা হয়েছে, ঠিক আছে।
হয়েছে আপা?
রান্না শেষ, এবার আমার খেয়ে দেখার পালা।
আপু খায় দেখেন তো কেমন হয়েছে।
দেখি। আহ, দারুণ। প্রিয় দর্শক, এই মাটির হেঁশেলে কত বৈচিত্র্যময় রান্না আর কত বৈচিত্র্যময় খাবারের স্বাদ যে আমার নেওয়া হলো তার কোনো হিসেব নেই। আজকের এই কাঁচা আম দিয়ে আর সরিষা দিয়ে মুরগির মাংসের তরকারিটাও যে দারুণ হবে এতে কোনো সন্দেহ নেই। রান্নাটা তো শিখে নিয়েছেন, আজই বাসায় রান্না করে খেয়ে দেখুন আর নিয়ে নিন এর দারুণ স্বাদ। সবাই ভালো থাকবেন।